বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, আগড়াম বাগড়াম বকনা, ভুলভাল বকনা। কলকাতা দখল করার স্বপ্ন দেখছো, তাহলে মন্দিরগুলো ভেঙে সব মসজিদ করে দে। কথাটা বুঝতে পারেননি? যারা বাংলাদেশের মৌলবি আলেমরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বাংলাদেশ থেকে চার দিনের ভেতরে আমরা কলকাতা দখল করব বাংলাদেশে, এগুলো পাগল না হলে এসব কথা বলে না, তাই না? ভারতে চোদ্দ সাড়ে চোদ্দ লাখ সেনা আছে। কত? সাড়ে চোদ্দ লাখ ভারতের সেনা আমাদের, আর বাংলাদেশে মাত্র এক লক্ষ কত হাজার। আচ্ছা বলুন, যদি দু লাখই ধরেন, দু লাখ সেনা বেশি না সাড়ে চোদ্দ লাখ বেশি? সাড়ে চোদ্দ লাখ বেশি। তাইলে যে বলছে সে একটু নেশা ফেশা করে বলছে কলকাতা দখল করব, তাই না? একটু নেশা করে বলছে। আমি বলবো শোনো, যেখানে যে সংখ্যালঘু আছে গোটা পৃথিবীতে, যারা সংখ্যা গুরু আছে তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়া। এটা ইসলাম। যারা বাংলাদেশের মৌলবি আলেমরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদেরকে অনুরোধ করে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাককে ফলো করো। নবীজি যেদিনে মক্কা বিজয় করেছেন পাঁচটা বার্তা দিলেন। এটা বাংলাদেশের আলেমদিকে বলছি ফলো করতে আমার বায়ানটা, বাংলাদেশের মুসলমানকে বলছি ফলো করতে। নাম্বার ওয়ান, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। সাহাবীদের হাত বেঁধে দিলেন রসুল। আর যারা মন্দির ভাঙচুর করছে ওখানে, যারা মন্দিরে ভাঙচুর করছে, যারা নিরীহ হিন্দু ভাইদের ওপরে অত্যাচার করছে, তাদেরকে অনুরোধ করছি, তোমরা রসুলের আখলাককে ফলো করোনি। দাও দাও ইসলামী পদ্ধতিতে। আল্লাহ যদি হিদায়েত দেয় তো হিদায়েত পাবে, হিদায়েত যদি না থাকে তুমি তাকে মৃত্যু দিলেও হিদায়েত পাবে না। আমি কয়েকটা মৌলবীর নাম লুব না, উস্কানিমূলক বক্তব্য তাদের শুনলাম, যেটা ভারতের মিডিয়ারাও দেখিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, টিকতে দেবো না, ভেঙে দেবো, তাড়িয়ে দেবো। এমনকি এই ভারতবর্ষ সরকারের উচিত, এই ভারতে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু, আমাদের ওপর অত্যাচার হলে এর জন্য দায়ী হবে মোদী সরকার। মুসলমানদের যদি এই মসজিদগুলো তলায় বলছে মন্দির আছে, সার্ভে করা হচ্ছে, আমিও বলেছি কলকাতা হাইকোর্টের নিচে একটা মসজিদ আছে, সার্ভে করতে হবে, এটা আমার দাবি, হতেই পারে। প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ বেরুবে, সার্ভে করতে হবে, আমার দাবি।
এই রকম ভারতের সরকারের উচিত ভারতে যারা সংখ্যালঘু আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার না করা, তাদেরকে সুরক্ষা দেওয়া। আজকে বড় কষ্ট লাগে, আমি ভারতের হিন্দু ভাইদিকে বলবো, কিছু গোবরখোর আর মুতখোর উঠে পড়ে লেগেছে উস্কানি দিতে যে মুসলমানদের ঘর ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। আজ পর্যন্ত একটা দেখাতে পারবেন না কোনো মুসলমান ভারতে কোনো মন্দিরে গিয়ে একটা ইসলামের ঝান্ডা টাঙিয়েছে। আর আমি হাজারো দেখিয়ে দেবো, যখন তারা কোনো জুলুস বার করছে, কোনো পুজোর কিংবা কোনো অনুষ্ঠানের, তারা মসজিদের মিনারে চেপে তারা ঝান্ডা টাঙাচ্ছে, মসজিদের সামনে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আরে ভাই, যদি মসজিদের সামনেই নাচবি আর মসজিদেই যদি তোরা ঝান্ডা টাঙাবি, তাহলে মন্দিরগুলো ভেঙে সব মসজিদ করে দে। কথাটা বুঝতে পারেননি? আরে মসজিদ তোড় দো, সমস্ত মন্দিরকে ভেঙে দাও আর সব মসজিদ করে দাও, দিয়ে মসজিদের সামনে নাচো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। তাহলে রাম মন্দির কেন তৈরি করলে? ওখানে বাবরি মসজিদ করতে, সামনে নাচতে? দুঃখ ওইটাই। আরে ভাই, আমরা জলসা করি, আমরাও জুলুস বার করি, করি না করি না? কলকাতায় অনেকগুলো দল, জমিয়ত থেকে মিটিং হয়েছে, জমিয়তে আহলে হাদিস মিটিং করেছে, ফুরফুরাওয়ালারা মিটিং করেছে। শুনেছেন কোনো মন্দিরে ভাঙচুর করেছে? না। শুনেছেন তারা গিয়ে কোনো হিন্দু দোকানে ভাঙচুর করেছে? করেনি। অবাক লাগে, দুঃখ লাগছে। অথচ দিল্লিতে দাঁড়িয়ে কিছু গোবরখোর আর মুতখোর আমাদের লেগে বলছে, এই নাজিয়া ইলাই খান বলেছে খেয়ে খেয়ে মোটা হয়েছে, আমি তো হারামের খাইনি, হালালের খাই, আর তুই মদ খাস। ওর দলিল আছে আমার কাছে, প্রমাণ আছে, ইউটিউবে দেখেছি আমি, ফেসবুকে, মদ খাচ্ছে। তো তুই হারামের শরীর, তোর তোর শরীর মোটা হবে কি করে? তোর শরীর সুস্থ হবে কি করে? আল্লাহর কৃপায় হালাল খাবার খাই। আর এই নাজিয়া ইলাই খান, তুই তো গোবরখোর আর মুতখোর। আল্লাহ কে কৃপা সে मैं গোশখোর মৌলবি হুঁ, আমি গোশ খাই, গরুর মাংস খাই, বকরির মাংস খাই, দুম্বার মাংস খাই, অসুবিধা নাই, দেশি মুরগি খাই। আর তুই খাস গোবর আর মুত। গোবর আর মুত খেলে তোর চেহারাটা, তোর ঠোঁটগুলো, মুখটা একবার আয়নায় দেখবি, বুঝতে পারবি তোকে কিরকম লাগছে। আমি বলবো না, आईने में जरा चेहरा देख लो और पूरे बंगाल के मुसलमान को, हिंदुस्तान के मुसलमान को हमारा चेहरा दिखा दो, तुमको मूतखोर और गोबरखोर बताएंगे और हमको बोलेंगे ये मौलवी हलाल खाने वाला है।
বড় কষ্ট লাগে, একটা কুকুরের বাচ্চাও জানে যে আমাকে মুত খেতে হবে না, আমাকে দুধ খেতে হবে, ঠিক কি না? এই আমাকে কিছুদিন আগে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল, স্যার আমি আপনার বক্তব্য শুনি, আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ তোমাকে হিদায়েত দে। বলছে প্রবলেম একটা আছে, কি প্রশ্ন করব? করো। বলছে আমার প্রশ্ন মৌলভী সাহেব একটাই। কি প্রশ্ন? আপনারা গরুর গোশ খান? খাই। গায়ের গোশত খান, আবার গায়ের দুধও খান? আমি বলে হ্যাঁ। বলে আপনারা মায়ের দুধ খান না? আমি বলে হ্যাঁ। বলে মায়ের গোশত কেন খান না? স্যার দারুণ প্রশ্ন। আমি বললাম আমি উত্তর দেবো। বলে দেন। আমি বললাম টিকতে পারবি তো লাইনে, গালি দিবি না? বলে না স্যার বলুন। আমি বললাম তুমি গোবর খাও? বললে জি। গরুর মুত খাও? জি। আমি বললাম মায়ের গু আর মুত খাস না কেন? কথাটা বুঝতে পারেননি? তো সে সঙ্গে সঙ্গে আমাকে গালি দিল কয়েকটা। আমি বললাম ভাই আমার উত্তর নিতে পারবে না, আগেই বললাম, গালি কেন দিচ্ছ? আমি ফোনটা কেটে দিলাম। ফেসবুকে গালি দিচ্ছিল, ব্লক করে দিলাম। আমি বলেই দিলাম যে এমনি আমি গাল খাওয়া লোক, আমার উত্তর নিতে পারবি না, চাপের উত্তর দেবো। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, এই কিছু পাখান্ডি লোক আমাদের দেশে। এই দেশটা কাজী নজরুল ইসলামের দেশ, এই দেশ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এই দেশ হোসেন আহমদ মাদানির দেশ, এই দেশ শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ গোবর খোরার মুতখোরের লয়। এই দেশটা আমাদের। যতটা রক্ত তুমি দিয়েছ অতটা রক্ত আমরা দিয়েছি। ছাপান্ন হাজার আলেম খালি দেশের জন্য নিজের গর্দানটা দিয়েছে, তবে এই দেশ স্বাধীন হয়েছে। আর বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, আগড়াম বাগড়াম বকনা, ভুলভাল বকনা। কলকাতা দখল করার স্বপ্ন দেখছো, খালি কলকাতাতে তো দু লাখ তিন লাখ সৈন্য আছে পশ্চিমবাংলায়, ঠিক কি না? চার হাজার কিলোমিটার বর্ডার খালি পশ্চিমবাংলায় আছে, ভারতে আছে। তার মধ্যে দু হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার খালি পশ্চিমবাংলায় বর্ডার আছে, আড়াই হাজার কিলোমিটার বাংলার বর্ডার আছে। কত মিলিটারি আছে গুনেছ? হুমকি কাকে দিচ্ছ? দুঃখ লাগে, ভারতের এক জায়গায় দেখাতে পারবে না যে ঝান্ডাটা পুড়িয়েছে বাংলাদেশের ঝান্ডায় পা রেখেছে। সর্বপ্রথম এক সপ্তাহ আগে দেখলাম একটা মসজিদের সামনে ভারতের ঝান্ডাকে বিছিয়ে তার উপরে পা দিয়ে যাচ্ছে। আমি হুঙ্কার দিয়ে বলছি, তোমরা এটা ভেবো না আমি হাসিনার বিরুদ্ধে বলেছি বলে যদি মনে করো যে ইয়াসিন সাহেব বাংলাদেশের পক্ষে না, যদি যুদ্ধ করতে হয় আমরা আমাদের দেশকে প্রাণ দিয়ে বাঁচাতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তাতে চায়নার ওপরে গুলি চালাতে হোক আর পাকিস্তানের ওপরে গুলি চালাতে হোক আর বাংলাদেশের ওপরে, আমরা দেশকে মহাব্বত করি। এটা রসুলের আদর্শ। এই দেশ আমাদের, হিন্দুস্তান আমাদের। এই দেশের ওপরে যারা চোখ তুলবে তাদের চোখ আর থাকবে না ইনশাআল্লাহ। ওই জন্যে দোয়া তোমাদের জন্যে। বাংলাদেশের মুসলমানরা আমাদের ভাই, কোন সূত্রে? হাদিস সূত্রে এক মমিন আর এক মমিনের ভাই ভাই। তোমাদের জন্য মহাব্বত, তোমাদের জন্য দোয়া, তোমাদের জন্য ভালোবাসা। কিন্তু মাথায় রাখবে, আগড়াম বাগড়াম বকতে যেও না। একজন অবসরপ্রাপ্ত সেনাপ্রধান বলেছে চার দিনের ভেতরে আমরা কলকাতাকে দখল করব। আমি তাকে দেখে, তার বক্তব্য দেখেই বুঝতে পারলাম লোকটা সুস্থ মস্তিষ্কের লয়, হয়তো ব্রেনটা চলে গেছে। যদি ওকে চিকিৎসা করাতে না পারেন আমি টাকা দেবো, আমাদের এখানে রাঁচিতে ভালো হসপিটাল আছে পাগলের, সেইখানে পাঠান, একে চিকিৎসা করাবো। হ্যাঁ
একটু মক্তব আছে, মক্তবের কালেকশনের জন্য কমিটির লোক বলেছে মক্তব।
আচ্ছা, আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা ইমানের ওপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের ওপরে যদি টিকেন, পৃথিবীর কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। হাত তুলে বলুন তো, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হব ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নামাজ ফরজ, নারী পুরুষ কেউ নামাজ ছাড়বেন না, নামাজ অবশ্যই পড়বেন। কি আছে সাপ? আমার ভাই বসে যান ভাই, যারা পেছনে আছে তারা মারবে, আপনারা এদিকে তাকান। আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলছি যে ইসলামটাকে ইসলাম মনে করুন, দিনটাকে দিন মনে করুন। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব যে আপনারা দিনই শিক্ষা অর্জন করুন। ভাই বসে যান ভাই, ভাই পেছনে যারা আছে তারা সাপটাকে তাড়াবে, মেরে দিবে। যাই হোক, দেখুন যদি মারা যায় মেরে দেন, না হলে তাড়িয়ে দেন, পালিয়ে গেলে ঠিক আছে। হ্যাঁ আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভাইকে সবাই দিনই শিক্ষা অর্জন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। বাংলা হাদিস বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। বড় বড় আলেমের লেখা দামি বই আছে না নাই? বই আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামী বৎসর জলসার সিজনে আপনাদের কাছে একটা উপহার দেবো বই, শয়তানের রহস্য।
এই বই ইনশাল্লাহ লেখা কমপ্লিট হয়েছে, ছাপিনি। যাই হোক, এই বড় বড় আলেমদের লেখা বই আপনারা পড়ুন। আপনি কোরআনের মানে কোরআন বাড়িতে রাখুন, এইটা যখন চর্চা করবেন, হাদিসের চর্চা করবেন, ইলমের চর্চা করবেন, কোনো আপনাকে বদ্দিন লোক ধোকা দিতে পারবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোনো কাফের আপনাকে ধোকা দিতে পারবে না, কোনো কাফের আপনাকে হারামটাকে হালাল বলে পেরিয়ে যেতে পারবে না। দেখুন, দিনই শিক্ষা না থাকলে কত বড় বিপদ হয়। আমার এলাকায় একটা বড় কোম্পানি আছে, ফ্যাক্টরি। আমার বাড়ি হচ্ছে দিল্লি রোডের ওপরে। কোন রোডের ওপরে বললাম? দিল্লি রোড, কলকাতা টু দিল্লি রোডের ওপরেই আমার বাড়ি। এই মোরগ্রাম থেকে যে রোডটা সিউড়ি হয়ে চলে যাচ্ছে, একবারই দার্জিলিং বলে উঠছে, পানাগড়, পানাগড় থেকে বর্ধমানের দিকে সতেরো কিলোমিটারের মাথায় আমার গ্রাম, আমার মাদ্রাসা, আমার বাড়ি। সাড়ে চার হাজার বসতির গ্রাম, একটাই সমাজ, একটাই মসজিদ। আল্লাহর কৃপা, এত মিল মহব্বত আমাদের। তো ওই এলাকায় এই পানাগড়ের আশেপাশে একটা কোম্পানি হয়েছে, শালিমার কোম্পানি। পাঞ্জাবিদের হবে জানি না, অমুসলিম। সেখানে মুরগিগুলো জবাই হয়, পোলট্রি মুরগি জবাই হয়ে বিদেশে স্পট হচ্ছে। কোনগুলো? শুধু রান আর থান, লেগ পিসটা, ডেনা কাঠিটাই দুটো, বুকের যে অংশ, এই মালটা সেটে একদিকে পড়ে যাচ্ছে। এইটা কম দামে কিছু লোক কিনে নিয়ে গিয়ে মার্কেটে বিক্রি করছে। আমার নজরে পড়লো, আমি বললাম এই মালটা বিক্রি করা যাবে না, মুসলমানদের খাওয়া যাবে না। তো আমাকে বলল এটা জবাই হয়। আমি বললাম তাহলে আমি দেখব। বলে ঠিক আছে। দেখুন, ইসলাম আপনাকে এইখানে আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা মনে করি গেটআপের প্রয়োজন নাই, গেটআপের প্রয়োজন খুবই। এই দাড়িটা ইসলামের গেটআপ, দাড়ি, টুপি, এই যে পাঞ্জাবি দেখছেন, এটা ইসলামের গেটআপ। যদি বলেন পাঞ্জাবি না পড়ে কি নামাজ হবে না? নামাজ হয়ে যাবে, কিন্তু কোনো কোনো সময় নামাজ আবার হারাম হয়ে যাবে তার। যদি বলেন কি করে, তার দলিল দেবো। আমি যখন গেলাম, আমাকে কিন্তু অফিসে নিয়ে গেল, ভেতরে ঢুকতে দেয়নি। কেন? বলে স্যার ভেতরে গেলে যেতে গেলে আমাদের ড্রেস পরে যেতে হবে, পোশাক পরে, তা না হলে যে মুরগিগুলো চেনে ঝুলানো আছে তারা ভিড়কিয়ে যাবে। সাদা পোশাক, পোলট্রি মুরগির গায়ের রঙের পোশাক, তারা যেন চিনতে না পারে এটা পরিবেশ, যে ওই পরিবেশে গেলে আপনাকে আমাদের পোশাকটাই পরে যেতে হবে, নাহলে ভেতরে ঢুকতে দিবে না। আমি পরে গেলাম, ভেতরে দুজন টুপিওয়ালা মলবি দাঁড়িয়ে আছে, কিন্তু মলবিটা কি মলবি? কাঠ মলবি।
কাঠ বলবি জানেন তো, মাদ্রাসায় ভালো করে পড়াশোনা করেনি। কি হচ্ছে, এইরকম তার টাঙানো আছে, অতি চেন আছে, চেনে মুরগিগুলো ঝুলে আছে। মুরগিগুলো যখন আসছে, এক নম্বরে কারেন্টের শর্ট দেওয়া হচ্ছে, মুরগি জব্দ। দুই নম্বরে বেলেটে কাটা যাচ্ছে, তিন নম্বরে মেশিনে গিয়ে পড়ছে, যখন তার চামড়াটা ছিলে একদিকে চলে যাচ্ছে, তারপরে মাংসটা তিন টুকরো হচ্ছে। আমার ভাই, আমি ওই মৌলবিদিকে জিজ্ঞেস করলাম, এই যে কারেন্টের শর্ট খেলো, আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে যে মুরগিগুলো কারেন্টের শর্ট খাচ্ছে সবাই বেঁচে আছে? আচ্ছা, মানুষ যখন কারেন্টের শর্ট খায়, কেউ বেঁচে যায়, কেউ মরে যায়। মরে না? মরে না? মরে যায়, যাকে ঝটকাটা বেশি লাগবে। আর পোলট্রি মুরগি বড় দুর্বল, কারেন্টের শর্ট খেলে মরে যাবার সম্ভাবনা আছে। আমি বললাম, তোমরা মৌলভী সাহেব? বলে হ্যাঁ। কোথা থেকে পাশ করেছো? তাদের মুখের আর কোনো ভাষা নেই। আমি বললাম, তোমাদের সার্টিফিকেট দেখি। তারা অফিসে যেটা জমা দিয়েছে, আমি নাম করব না, একটা মাদ্রাসার প্যাড, সেই প্যাডেতে সেক্রেটারি সই করেছে, হেড মোল্লা সই করে দিয়ে দিয়েছে। কোম্পানিতে বাইশ হাজার টাকা বেতন পাচ্ছে, তারা খালি দাঁড়িয়ে দেখবে কোনটা কাটছে কোনটা কাটেনি। আমি বললাম, এতগুলো মানুষ পৃথিবীর মাংসটা খাবে, আরো দুবাই, কাতার, কুয়েতে যাবে, আর তারা খাবে, এবং তারা যদি মরা মাংসটা খায়, আল্লাহর কসম তোমাদের দুজনাকে কলার ধরে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। তোমরা বিনা সার্টিফিকেটে, তোমাদের কাছে মৌলবীর সার্টিফিকেট নেই, মাদ্রাসাওয়ালা যারা দিয়েছে, এই মাদ্রাসার হেড মোল্লা সেক্রেটারি কিয়ামতের দিনে জাহান্নামের উত্তরাধিকারী হবে। কি করে দিলে? তারা মৌলবি পাশ করেনি, তারা কি কাজ করবে আগে জেনে নাও যে তুমি এই কাজটা করবে, তাহলে তোমাকে মৌলবি হওয়া জরুরি, আগে ফতোয়া লাও। মার্কেটে বন্ধ হয়ে গেল মুরগির মাংস বিক্রি করা। আমি বললাম এটা চলবে না, মার্কেটে যেতে পাবে না। সেই মাংসও অন্য রাজ্যে বিক্রি করছে, রাতের বেলায় ডিপে ভরে বিহারে ঝাড়খণ্ডে নিয়ে গিয়ে তারা বিক্রি করছে অল্প পয়সায়। সেটা কিনছে কারা? রেস্টুরেন্টওয়ালারা কিনছে। যে রেস্টুরেন্টে গিয়ে আপনি খাচ্ছেন চিকেন চিল্লি, যে রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন আপনি চিকেন পকোড়া, তারা ওই মাংসটা কিনে মানুষকে হালাল বলে খাওয়াচ্ছে। আপনি অনুভব করতে পারবেন না তারা কিভাবে আপনার ইমানকে ধ্বংস করছে। চলুন, পরিবেশ এই জন্যে বললাম। আচ্ছা, এই পাঞ্জাবি পাঞ্জাবি পরে কেউ যদি নামাজ পড়তে যায়, আচ্ছা তার পাছা বেরোবার কোনো ভয় থাকবে? কথা বলেন, থাকবে না। কোম্পানি এমন এমন ডিজাইনের প্যান্ট বার করেছে, বেশিরভাগ প্যান্ট, বেশিরভাগ মহিলাদের সালোয়ার ইসলাম বিরোধী।
রসুলের আদর্শের বিরুদ্ধে। বুখারী শরীফের হাদিস, পুরুষ মানুষ টাকনুর ওপরে কাপড় পরবে। কোথায় বললাম? টাকনুর ওপরে। বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করেছে সব টাকনুর নিচে। ঠিক বললাম না ভুল বললাম? যে যুবকরা প্যান্ট পরছে তারা জানে টাকনুর নিচে না ওপরে? এ কথা বলে না, টাকনুর নিচে হারাম। ওই অংশগুলো জাহান্নামের আগুনে জ্বলবে। আর কিছু কিছু ছেলে আছে তারা মনে করছে খালি নামাজে টাকনুর ওপরে করতে হবে, দিয়ে মাল গুটিলিয়ে খালি নামাজটা পড়ে নিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? গুটিয়ে খালি নামাজ পড়ছে, নামাজের পরে আবার খুলে দিচ্ছে। যদি বলেন কেন? দুটো কারণ। টাকনুর নিচে পুরুষ কাপড় পরলে তার মনের মধ্যে অহংকার আসবে। দুই নম্বর, সে যখন রাস্তা দিয়ে পেরিয়ে যাবে ওই টাকনুর নিচে কাপড় পরে, আপনি কালিয়াচক বাজারে হাঁটছেন, কুকুরের মুদ লাগবে, না হলে কুকুরের গু লাগবে, তা না হলে কোনো নাজাসাত লাগবে, আপনি বুঝতেই পারবেন না। আর ওইটার দ্বারা আপনি মসজিদে ঢুকে নামাজ আদায় করবেন। মারাত্মক কারণ হচ্ছে অহংকার। যারা অহংকারী হবে, হাদিসে আছে, তারা জান্নাতে প্রবেশ করবে না। রাসূলের হাদিস। আপনার দিলেতে অহংকার আসবে, আমাকে যা লাগছে না, এই যে অহংকারটা। আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম, আমি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়েছি সকালবেলায় সাড়ে ছটায়, বোর্ডিং পাস করাচ্ছি, সাড়ে আটটায় ফ্লাইট আছে। ঢুকলাম বোর্ডিং পাস করাতে, আমার সামনে লাইন, লম্বা লাইন আছে একশো জনের। আমি যা আমার সামনে যে ঝেলটা আছে, বিহারি মুসলমান হবে, তো সে এমন একটা প্যান্ট পরেছে, পেছন থেকে মনে হচ্ছে এটা খুলে পড়ে যেতে পারে। আমি দেখলাম আল্লাহ খুলে গেলে সব গোলমাল হয়ে যাবে, আমি পেছনে আছি। আমি তাকে বললাম, ভাই থোড়া উপর কর লিজিয়ে, প্যান্ট নিচে গির যায়গি। সে আমাকে উত্তর দিলে, হজরত ये ডিজাইন है, মনে সালা ऐसा भी ডিজাইন কা প্যান্ট নিকাল চুকা है। এমন প্যান্ট বেরিয়েছে মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে, কিন্তু ডিজাইনটাই ওটা। এরপর ভেবে দেখুন, এই ছেলেটা যদি ওই প্যান্ট পরে নামাজ পড়ে কোনো মসজিদে ঢুকে, তার পেছনে যে থাকবে তার আর নামাজ হবে? ই তো সিজদায় গেলেই পেছনে যে থাকবে সে আলিবাবার গুফা দেখতে পাবে, নামাজ শেষ, এক মিনিটে শেষ নামাজ, সময় লাগবে না। ইসলামে ওই জন্য গেট আপের দাম লাখ টাকা। আপনি মসজিদে যাচ্ছেন, একটু এমন জামা পরেন যেটার দ্বারা আপনার পাছানা বেরিয়ে যায়, যেটার দ্বারা আপনার শরীরের হারাম অংশ বেরিয়ে না যায়। আপনি বাকি সব ঠিক আছে। মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে, বুখারী শরীফের হাদিস। যে মেয়েরা টাকনুর ওপরে কাপড় পরবে, আল্লাহ তাআলা ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বালাবেন। আমার ভাই ভেবে দেখুন, বেঈমান কাফেররা চক্রান্ত করলো। এখন যতগুলো সালোয়ার বিক্রি হচ্ছে সব মেয়েরা এইখানে সালোয়ার পরছে। ঠিক বললাম না ভুল বললাম? এই জায়গায় আর কিছু কিছু মেয়ে আছে পায়েতে আবার কালো সুতো বানছে, কার কি ব্যাপার বলে লজর লাগবে না, গলায় দড়ি বাঁধলো আর মরবি না।
কত বড় দুঃখ! এর থেকে বড় শিরক আর কিছু আছে? পায়ে দড়ি বেঁধেছে স্টাইল করে, আর লোকে জিজ্ঞেস করলে বলছে এটা আমার মা বলেছে, আমার দাদি বলেছে, নজর লাগবে না। তো দাদি কবরে গেলে তো দাদি বুঝতে পারবে কি পাপ করেছে। মারাত্মক শিরক। সুতোর উপরে বিশ্বাস, সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস নেই। মহিলাদিকে অনুরোধ করে বলছি, তোমরা টাকনুর নিচে কাপড় পরবে যদি কিয়ামতের দিনে জান্নাতের উত্তর অধিকারী হতে চাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বিকৃত করা হচ্ছে, বেঈমান কাফেররা করছে, যাতে মুসলমানদের ঈমান ধ্বংস হয়ে যায়। আজকে তা না হলে মুসলমানের কাছে মদ হালাল হতে পারে, মুসলমানের কাছে গাঁজা হালাল হতে পারে, মুসলমানের কাছে আপনার সুদ হালাল হতে পারে? কখনো নয়। আর রসুল আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে আমার নবী, মুমিন ব্যক্তিরা, মুসলমানরা যেদিনে ইসলাম থেকে সরে যাবে, আল্লাহর রাস্তা থেকে, দিন থেকে সরে যাবে, রসুলের আখলাক থেকে সরবে, আমি জালিম বাদশা পাঠিয়ে, অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলা নেব। ওই জন্য আমার জলসায় আছে, মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। যারা নামাজ পড়েন, আপনি বলুন, নামাজ পড়া কি ফরজ না ফরজ নয়? পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। এইটা জানার পরে আমি চ্যালেঞ্জ দিলাম, গোটা মালদা ডিস্ট্রিক্টে একশোটা মুসলমানের মধ্যে সমীক্ষা করলে আশিটা বেনামাজি বেরোবে। ঠিক বললাম না ভুল বললাম? এই ফরজ জানার পরে যারা বেনামাজি।